আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বাজি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কোন গ্রাম থেকে বলছিলেন?
রাধা গোবিন্দপুর ধলা, রাধা গোবিন্দপুর ধলা,
হ্যাঁ, মেহেরপুর জেলা, কাথলি ইউনিয়ন, রাধা হুম
জেলা মেহেরপুর, থানা গাংনী, পোস্ট কাথলি,
পোস্ট কাথলি, আপনাদের গাংনী থানা।
গাংনী থানা।
তো গাভী কয়টা আছে?
গাভি একটা আছে, গাভি ছিল দুইটা, গাভি বেঁচে ফেলছি,
একটা আছে। বেচছেন কেন?
বেচেছি এমনি পয়সার টাকার দরকার।
তাহলে ওই গাভীটা যখন ডাকে এসছিল তখন কাকে ডাকছিলেন?
মোহনকে দেখছি, মোহন ডাক, হ্যাঁ
তো তারপর তো এই বাছর এই বাছরটা পেয়েছেন, তারপরে তো ওই গাভীটিকে আবার প্রজনন করা হয়েছে। এখন কয় মাসের পেটে বাচ্চা?
এই আড়াই মাস শোনাইছে।
আড়াই তিন মাস। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ শেয়ার করব গাভীর সুস্থ বাচ্চা পাওয়া এবং খাবারে খামারে লাভবান হওয়ার কিছু বিষয় আছে, অবশ্যই খেয়াল রাখতে হবে। গাভীর যত্ন, প্রথমত গাভীকে সবসময় পরিষ্কার পরিবেশে রাখতে হবে এবং খামার শুকনো রাখা খুবই জরুরি, কারণ নোংরা ও ভেজা স্যাঁতসেঁতে জায়গায় গাভী অসুস্থ হয়ে পড়ে। দ্বিতীয়ত, খামারে ভারসাম্য বজায় রাখতে হবে। খড়, সবুজ ঘাস, খোল, খনিজ ভিটামিন সব ঠিকঠাকভাবে দিলে গাভীর শরীর ভালো থাকবে এবং বাচ্চা সুস্থ অবস্থায় ইনশাল্লাহ জন্মগ্রহণ করবে। বাচ্চার জন্মের সময় অবশ্যই বাছুর যখন জন্ম নেবে তখন থেকে তিরিশ মিনিটের ভিতরে তাকে মায়ের শাল দুধ খাওয়ানো খুবই জরুরি। এতে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ভবিষ্যতে সে সুস্থ হয়ে ওঠে, সুস্থ থাকে। যখন বাচ্চা, আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, যখন আপনার প্রয়োজন, যেমন এই খামারি বাচ্চা বিক্রয় করবে, হুম বিক্রয় করবে, সে প্রতিবেদন আপনার লাস্টে ওনার মুখ থেকেই শুনবেন। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কোথা থেকে দেখছেন কমেন্ট, এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বাচ্চার যে টিপসটা আমি এখন বলতে যাচ্ছি, বিক্রয় করার সময় অনেক খামারি আছে ছোট ছোট বাচ্চা বিক্রয় করে দেয় তাদের বাচ্চা বেশি হওয়ার কারণে, এবং অনেক বাচ্চা উৎপাদন করে করে থাকেন খামারিরা, এবং একটি দুইটা গাভী যারা পালন করে থাকে, বিশেষ করে গ্রামগঞ্জের মানুষ, তাদের টাকা পয়সার দরকার, যে কোনো সময় হলে বাচ্চা বিক্রয় বেশিরভাগ করে দেয়। তো প্রথমত আমি সচেতন করার জন্য বলছি, এবং আপনারা যারা ক্রয় করবেন এবং যারা খামারি লালিত পালিত করে বিক্রয় করছেন, উভয়ের জন্য এটা খুবই জরুরি।
বাচ্চা যখন বাচ্চা বিক্রয় করবেন তখন তার স্বাস্থ্য, ওজন, বয়স সম্পর্কে সঠিক তথ্য দিন। খামারি দিবে এটা। বাছুর যদি টিকা দেওয়া থাকে সেটাও জানিয়ে দিন। এতে ক্রেতার বিশ্বাস বাড়বে এবং দামও ভালো পাবেন। খামার যদি নিয়মিত ভেটেনারি ডাক্তারের তত্ত্বাবধানে চলে তাহলে সমস্যা কম হবে। রোগ হলে দ্রুত চিকিৎসা পাওয়া যাবে, ফলে ক্ষতি এড়ানো যায়। আশা করি আজকের টিপসগুলো আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে চ্যানেলটি সব সময় শিক্ষণীয় ভিডিও এবং পশু পাখির চিকিৎসা সম্পর্কিত পরামর্শ পাবেন এবং কিছু সময় আমি গল্প ছন্দর মাধ্যমে শিক্ষণীয় ভিডিও বানিয়ে থাকি। আপনাদের সাপোর্ট পেলে আমার অনুপ্রেরণাটা আরও বেড়ে যাবে। আসলে আমি একজন কন্টেন্ট বানাতে ভালোবাসি, তাই আপনাদের পাশে পাওয়ার জন্য অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন আমরা খামারি মুখ থেকে শুনে আসি তিনি এই এসিআই সিমেনের বোল নাম্বার চল্লিশ এই বাছুরটি বিক্রয় করবে, তিনি কত টাকা দাম নেবেন। চলুন যাই খামারি মুখ থেকে শুনে আসি।
পাঁচ মাস, ছয় পাঁচ মাস, পাঁচ মাসে ধরেন।
পাঁচ মাস।
চার পাঁচ মাস। তো দাম কত নেবেন?
দাম এক লাখ বিশ পঁচিশ এরম।
হলে দিয়ে দেবেন, তাই তো? তারপরেও দাম দর করার সুযোগ আছে ভিউয়ার্স। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে নুর ইসলামের, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো গাভী কি ভবিষ্যতে বাড়ানোর পরিকল্পনা কি আছে?
হ্যাঁ, সামনে পরিকল্পনা আছে।
পরিকল্পনা আছে। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অনেক।